শোনো সবাই এদিকে মন দাও। ও আ
কি হয়েছে রে?
এবারের পুজোয় তোর কটা জামা হয়েছে রে?
কেন তুই শুনে কি করবি?
এ বল না, কটা হয়েছে তোর জামা?
একটাও হয়নি বাল।
কি বলিস কি রে, একটাও হয়নি? আমার বাবা আমাকে এবার পাঁচটা জামা কিনে দিয়েছে।
উচ্চুদ না, পল্টু কাকু ওকে পাঁচটা জামা কিনে দিয়েছে। আমার ওই ঢেমনা বাবাটা একটাও জামা দিল না আমাকে। আজকে ঘরে গিয়ে কিছু একটা ব্যবস্থা করতে হবে। বাড়ি গিয়ে আজকে জামার জন্য ভালোই ঝামেলা করতে হবে দেখছি।
এ ফাটা, আমার বাবা বলেছে আরো পরে কটা কিনে দেবে।
তা ওসব শুনে আমি কি করবো বাল? তোর জামা হচ্ছে হচ্ছে, তা আমি শুনে অত কি করবো?
আরে না রে, আমি তোকে জানালাম, আমার হচ্ছে তো তাই জন্য।
ঠিক আছে বাল, এখন চুপ কর, যেটা করতে ইচ্ছিস সেটা কর।
বাচ্চারা এদিকে মন দাও, কথা কম বলো।
ফাটা, কি হয়েছে কি বাড়া? তুই পুজোতে ক্যাপ ফাটানো বন্দুক কিনেছিস? না বাড়া, কিচ্ছু হয়নি আমার। আমার বাবা আমাকে একটা ক্যাপ ফাটানো বন্দুক কিনে দিয়েছে, তারপরে একে ফর্টি সেভেন। তা ভালো হয়েছে বাড়া, আমি কি করবো তাতে? না মানে আমি তোকে এমনি বলছিলাম, আমার একটা বন্দুক হয়েছে তাই তোকে জানিয়ে রাখলাম, দুজন মিলে খেলতাম তোর হলে। ঠিক আছে বাড়া, আমার তো শোনাতে হবে না, আমার নেই বলে তো। ঠিক আছে, কালকে একটা বন্দুক কিনে এনে তোদের গাড়ি গুঁজে দেবো। আরে না রে ফাটা, আমি তেমন বলতে চাইনি, তুই এত রেগে যাচ্ছিস কেন? ওইসব জানা আছে কে কি বলতে চায় মানে, ঠিক আছে আমি বাড়ির দিকে যাচ্ছি। কি গো ফাটা কখন আসবে গো পাঠশালা থেকে?
এই তো আসার সময় হয়ে গেছে।
হুম বাল, আর পড়তেই যাবো না। পল্টু কাকুর মেয়ের পাঁচখানা জামা হয়েছে আর আমার বাড়া একটাও জামা হয়নি। আরে কি হলোটা কি, তাতে এত রেগে যাওয়ার কি আছে? রাখবো না বাল, সবার কতগুলো করে জামা হচ্ছে আর আমার একটাও হয়নি। ঠিক আছে তুই হাত মুখ দিয়ে খেতে বস, আমি এক ব্যবস্থা করছি কিছু। ব্যবস্থা ব্যবস্থা কিছু না বাল, আমার এক্ষুনি জামা কাপড় লাগবে ব্যাস। চোদনা আমার টাকা কি মাগনা মারা নাকি? এক্ষুনি বলে কি এক্ষুনি চলে আসবে? টাকা জোগাড় করবো তবে তো জামা কাপড় কিনবো, চাইলে এবার আগে সব কি পাওয়া যায় নাকি? তুমি দেবে কিনা বলো, নাহলে কিন্তু আমি এক্ষুনি ঘর থেকে বের হয়ে যাবো।
ওগো, তুমি ওর জন্য কোনো একটা জামা কাপড়ের ব্যবস্থা করো, নাহলে ছেলেটা ঘর দিয়ে বেরিয়ে যাবে গো।
আর তোমার বাল মদ খাওয়ার সময় ঠিক টাকা হয়ে যায়, আর ছেলে জামা কাপড় দেওয়ার সময় টাকা পাওয়া যায় না। বাবা নামে কলঙ্ক তুমি। পয়দা করার সময় মনে ছিল না বাড়া ছেলে জামা কাপড় দিতে হবে? সোরাচ্চা বাপের ওপর কথা। হুম, দেখি বাড়া এমন খাল খিচে দেবো বুঝতে পারবি। হ্যাঁ হ্যাঁ, তুমি কত কি বাল ছিটতে পারো সে আমার জানা আছে। দাদুর পয়সা খাচ্ছে আর ফুটানি মেরে বেড়াচ্ছে আর বড় বড় কথা বলতে আসে। দাঁড়া, তোর জামা কাপড় আছে তো মুখে ছুঁড়ে মারবো, দাঁড়া। হ্যাঁ যাও যাও।
ওগো, তুমি কোথায় যাচ্ছ গো এখন? খাবারটা খেয়ে যাও।
এখন বাড়া ওই খাবার আমার গলা থেকে আর নামবে না, আগে জামা কাপড় কিনে আনবো তারপরে খাবো।
তা কি রে ল্যাংচা, পুজোয় কটা জামা হলো তোর?
আর আমাদের কটা করে হবে, একটা জামা, একটা প্যান্ট আর একটা জুতো।
আর ফটকে তোর কটা হলো রে?
আমার দুটো হয়েছে বল্টুদা, একটা বাবা দিয়েছে আর একটা মা দিয়েছে। তা তোমার কটা হলো?
আমাদের আর হওয়ার বয়স আছে রে, এই মেয়ে বউদের জামা কাপড় কিনতে কিনতেই পকেট ফাঁকা হয়ে গেল।
পল্টুদা, ও পল্টুদা, পল্টুদা, তুমি কি সবার গাঁড়ে বাঁশ ধার তালে আছো নাকি?
কেন রে বাড়া, আমি সবাইকে বাঁশ দিতে যাবো কেন? আর তোর বে আমি কোন বাঁশটা দিয়েছি?
বাড়া, তুমি তোমার মেয়েকে পাঁচটা জামা দাও আর দশটা জামা দাও, সেটা কি ঢাকঢোল পিটিয়ে সবাইকে বলতে হবে?
আমি আমার মেয়েকে জামা কাপড় কিনে দিচ্ছি, তোর বাড়া এত ফাটছে কেন রে?
তুমি দিচ্ছ দাও, ভোদার বাল পেছনে বাঁশটা তো আমারই যাচ্ছে।
আরে ফুটো, তা কি হয়েছে সেটা খুলে বল, তবে তো বুঝতে পারবো নাকি কি হয়েছে।
আরে পল্টুদার মেয়েকে পল্টুদা পাঁচটা জামা কিনে দিয়েছে, সেটা গিয়ে তার মেয়ে পাঠশালায় গিয়ে আমার ছেলেকে কানে তুলেছে, আমার ছেলে এসে ঘরে এসে সেটা নিয়ে অশান্তি শুরু করেছে।
তো চোদনা, তুই তোর ছেলেকে জামা কাপড় দিসনি কেন? বাড়া বছরে একটা পুজো, তা তাদেরকে তো জামা কাপড় কিনে দিতেই হবে। মদ না খেয়ে সেই পয়সা তো জামা কাপড় কিনে দিলে তারা তো খুশি হয় নাকি?
আরে সে দেবো কি দেবো না সেটা পরের কথা, তোমার মেয়ে কি পাঠশালায় গিয়ে এইসব লাগাবে কেন?
তুই গিয়ে আমার মেয়ের পাঠশালায় তোর ছেলেকে ভর্তি করেছিস কেন বাড়া লেওড়া?
পাঠশালাটা কি তোমার বাবার নাকি যে আমার ছেলেকে ভর্তি করাতে পারবো না?
তুই তো বাড়া আমার মেয়েকে ভর্তি করেছিস দেখে সেখানে তোর ছেলেকে ভর্তি করালি। তোর যখন অতই ফাটছে, জানা ছেলেকে গিয়ে কটা জামা কাপড় কিনে দে না, দেওয়ার মুরদ নেই আর বড় বড় ফটো নিয়ে চোদাতে এসছে এখানে বাড়া।
হ্যাঁ বাড়া, আজকে জামা কাপড় কিনে দেবো। তুমি বাড়া পাঁচটা জামা কাপড় কিনে দিয়েছো না, আমি ছটা জামা কাপড় কিনে দেবো।
এ ফুটো, তোর কাছে এত টাকা কোত্থেকে এলো রে? লটারি দান ফান মেরেছি নাকি?
টাকার ব্যবস্থা সেই ঠিক আমি করে নেবো। বাড়া ভেবেছিলাম মদ খাবো, টাকাটা আর মদ খাওয়া যাবে না বাড়া।
বাড়া ফুটোটা শুধরালো না বাড়া। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
দাদু, ও দাদু,
হ্যাঁ কে এলো রে বাড়া?
আমি ফাটা,
ও দাদু ভাই তুমি, তা কি হয়েছে বলো?
আমার একটা ক্যাপ ফাটানোর বন্দুক কিনে দাও।
ওরে চোদনা, আমি কি টাকার গাছ বসিয়ে রেখেছি যে বাপ বেটা যখন তখন হবে সে নাড়া দিবি, সঙ্গে সঙ্গে টাকা পড়বে, জিনিসপত্র চলে আসবে?
আমি অত শত জানি না, কুঁচের একটা বন্দুক হয়েছে, আমারও বন্দুক চাই।
তা জানা বাড়া, তোর বাবাকে কি বল না।
বাবার একটা জামা দিতে গিয়ে প্যান্ট ফেটে যাচ্ছে, আর বাবা দেবে বন্দুক।
না না, এখন কোনো বন্দুক ফন্দুক হবে না, যা ঘরে যা।
দেবে না তো? ঠিক আছে, আমি এই ঘর ছেড়ে চললুম, আর আসবো না ঘরে।
আরে দাদু ভাই, আরে কোথাও যেও না দাদু ভাই, আমি তোমার জন্য বিকেলে একটা বন্দুক নিয়ে আসবো।
কি হয়েছে কি? ঠিক আছে, বিকেলের মধ্যে যেন চলে আসে।
বাড়া এই নাতিটাকে নিয়ে যে কি জ্বালায় ভুগছি, এই বাপ বেটার জন্য মনে হচ্ছে আমায় ভিক্ষা করতে বেরোতে হবে এবার।
অয় অদকার আসছে রে, আয় আমি কি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাশে ধরে, এ উঠ চলেছে মুক্তি তুলে। এনে হে বাবা, কি এনে তো ওতে? তোর জামা প্যান্ট এনেছি। হে সত্যি বাবা, জামা প্যান্ট হয়েছে নতুন? আরে ঢ্যামনা, নতুন জামা কাপড় এনেছি, আর এটা নে, নিয়ে এখান থেকে কেটে পড়, আর আমাকে বিরক্ত করবি না। ইয়া দাও বাবা, তাড়াতাড়ি দাও। এনে ধর।
দাদু ভাই, কই গো দাদু ভাই, তাড়াতাড়ি এসো, শিগগিরই এসো দাদু ভাই। কি হলো দাদু ভাই? ও দাদু ভাই, কি হলো ব্যাপারটা? দাদু ভাই সাড়া দিচ্ছে না কেন? বৌমা, ও বৌমা,
হ্যাঁ বাবা, যাই। বলুন বাবা।
বলছি ফাটা কই গো? সে কখন থেকে ডাকছি সাড়া দিচ্ছে না।
ফাটা তো মনে হয় ওর বাবা নতুন জামা নিয়ে এসেছে, সেইটা পরছে।
ঢ্যামনাটা তাহলে ছেলেটাকে একটা জামা কিনে দিল। যাও ফাটাকে গিয়ে ডেকে দাও।
ঠিক আছে বাবা।
ব্যাপারটা কি হলো? বারোচোদাটা একবারও ছেলে জামা কাপড় কিনে দেয়নি এতদিনে, আজ ওরা ছেলের জন্য জামা কাপড় কিনে এনেছে। যাই হোক, ছেলেটার মনে হচ্ছে একটু উন্নতি হচ্ছে।
কি হলো দাদু, ডাকছো কেন?
বাহ দাদু ভাই, খুব সুন্দর লাগছে তোমাকে।
দাদু সত্যি বলছে, ভালো লাগছে আমাকে খুব।
হ্যাঁ গো দাদু ভাই, খুব ভালো লাগছে।
এ তুমি আমার জন্য বন্দুক এনেছো তো?
আরে হ্যাঁ দাদু ভাই, ওই জন্যই তো তোমাকে এত ডাকাডাকি করছি।
ওই দাও।
এ নাও।
হে দাও দাদু। হে এবার আমার কাছে বন্দুক হয়ে গেছে। হে ও দাদু, আমি বাবার কাছে গিয়ে একটু ক্যাপ ফাটিয়ে আসি। হ্যাঁ
দেখ তুই কি করবি এবার, বন্দুক তোর হাতে, তুই কার উপর গুলি চালাবি সেটা তোর ব্যাপার।
এ বাবা এখন ঘুমাচ্ছে, বাবার কাছে একটু ক্যাপ ফাটিয়ে আসি।
হ্যাঁ যাই করিস করিস, আমার ঘুমানোর সময় কিন্তু আমার কানের সামনে এসে ক্যাপ ফাটাবি না।
হে না গো দাদু। হে বাবা,
বাবা গো, বোম পড়েছে, বোম পড়েছে, বাঁচাও।
হে বাবা, আমি ক্যাপ ফাটালাম তো, ভয় পেয়েছে বাবা, ভয় পেয়েছে।
চোদ না, বাবাকে ভয় দেখানো সোরাচ্চা। তোর গানে খুব রস হয়েছে দেখতে পাচ্ছি, নতুন জামা প্যান্ট পেয়ে আর হাতে বন্দুক পেয়ে গানে খুব রস হয়েছে। দাঁড়া তোর রসটা মারছি। আচ্ছা ঘুমটার গান মেরে দিলি।
বাবা মা, বাবা ছেড়ে দাও, বাবা বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না বাবা।